সকালে ঘুম থেকে উঠে একটু প্রকৃতির সাথে সময় কাটালে কেমন লাগে? বেশিক্ষণ নয়, সারাক্ষণ তো কাজ আছেই। সকালের অক্সিজেন সারাদিনের কাজের এনার্জি বাড়িয়ে দেবে। কারোর যদি গাছের শখ থাকে সে তো খুব ভালো কথা। আমাদের বাড়িতে যেমন অনেক গাছের টব আছে, সকালে সেখানে বিভিন্ন ফুল ফোটে, সত্যি সে এক অদ্ভুত ভালো লাগা। সকালে আমি এক কাপ চা নিয়ে যখন কিছুক্ষণ নিজের সঙ্গে সময় কাটাই, এর মতো মনের ভালো লাগার আর কোনো মেডিসিন হতে পারে না। নিজেকে জানার, নিজেকে বোঝার এই তো সময়। আমরা স্পেশালি আমরা মেয়েরা বাড়ির সকলের কথা খুব ভাবি, কীভাবে আমরা নিজের পরিবারের জন্য সুন্দর একটা পৃথিবী গড়তে পারবো। নিজেকে ভালোবাসলে, নিজের জন্য সময় দিলে দেখবেন সারাদিনে কোনো কাজকেই আপনার খারাপ মনে হবে না, কোনো কাজেতেই আপনার কোনো বিরক্তি আসবে না। আর যা যা ভালো লাগা তাই আপনারা তাই তাই করুন। কেউ ছবি আঁকতে ভালোবাসে, কেউ বই পড়তে ভালোবাসে, বা আরও অনেক কিছু। দেখুন না নিজের জন্য সময় দিয়ে আপনার সারাদিনটা কেমন কাটে। প্রকৃতি আমাদের অনেক কিছু দিয়েছে। এই যে ফুলগুলো দেখছেন, আপনি যদি সেভাবে ভাবেন আপনার যেন মনে হবে ওরা আপনাদের সাথে কথা বলছে। বা আমরা একদিন এনভায়রনমেন্ট ডে বলে কী লাভ আছে, রোজ কেন আমরা ভাবি না যে হ্যাঁ আমরা প্রকৃতিটাকে সুন্দর করে গড়ব বা প্রকৃতিতে অনেক কিছু আমরাও দিতে পারি। প্রত্যেকটা দিনই আমাদের কাছে খুব দামি। একটা যেদিন আপনার কাছে জীবন থেকে চলে যাবে সেদিনটা তো আর কোনো দিনই ফিরে আসবে না। তাহলে আমরা যদি একটু পজিটিভ চিন্তাভাবনা করতে থাকি, পজিটিভ চিন্তাভাবনা আমাদের অনেক এগিয়ে নিয়ে চলে। একবার ভেবে দেখুন না, আপনি যখন যদি পজিটিভ বারে বারে সারাদিনের মধ্যে পজিটিভ চিন্তাভাবনাই করতে থাকেন, তাহলে কিন্তু আপনি যে জিনিসটা করতে চান আলটিমেটলি সেই জিনিসটা সত্যিই পাবেন, এর মধ্যে কোনো দ্বিধা নেই। কোনো কিছু পেতে গেলে যেমন আমাদের হার্ড ওয়ার্ক করতে হবে, তেমনি কোনো কিছু পেতে গেলে আমাদের পজিটিভ চিন্তাভাবনাটাকেও রাখতে হবে। সেই দুটোকে মাথায় রাখলে তবেই আমাদের কোনো কাজটাতে সিদ্ধিলাভ করতে পারি। আসুন না আমরা ভালো চিন্তার মধ্যে থাকি আর ভালো থাকি। আমরা নিজেরা ভালো থেকে আমরা সকলকে ভালো রাখি। আজ এই অবধি। ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। নমস্কার।